কেষ্টদার অনুগামী, আপনারা সঠিকই বলেছেন, কেষ্টদার অনুগামী ছিলাম আমরা। বিগত এক মাস থেকে পঞ্চায়েতের সাংগঠনিক বা প্রশাসনিক কাজকর্ম নিয়ে কেষ্টদার কাছে বারবার গেছি আমরা বনগ্রাম অঞ্চল এর পক্ষ হইতে, কিন্তু আমরা বারবার যেও কোনো কাজে সুরাহা হয়নি বা আমরা অপদস্থ হয়েছি। তাই আমরা টোটাল পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতি সদস্য সদস্যা, প্রতিটা বুথের সভাপতি এবং অ্যাক্টিভ কর্মী মিলে আমরা ঠিক করেছি যে আগামী দিন আমরা কাজলদার নেতৃত্বে বনগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের হয়ে লড়বে।
মাননীয় মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আমাদের কোর কমিটিকে দায়িত্ব দিয়েছে, সেই কোর কমিটির অন্যতম সদস্য কাজলবাবু, যিনি আমাদের জেলার সভাধিপতি। তাই আমরা সমস্ত দিক দিয়ে সাংগঠনিক ও প্রশাসনিক সব কিছু উন্নয়নের ধারাকে যদি বজায় রাখতে পারি, সেই হিসাবে ওনার কাছে এসেছি।
সাঁইথিয়া বিধানসভার বনগ্রাম জিপি থেকে বনগ্রাম জিপি গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ তিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ জোড়া ফুল চিহ্নে সমস্ত জনপ্রতিনিধিরা এবং ওখানকার যারা ধারক বাহক তারা সকলে এসেছিল। বীরভূম জেলায় একশো সাতষট্টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে বনগ্রাম জিপি বর্তমানে ফিফটিন ফিনান্সে এক নম্বর আছে। সর্বত তাদেরকে সাধুবাদ জানানোর কথা ছিল, সেই হিসাবেই তাদের সঙ্গে কথা হয়েছে আমার এবং তারা এসেছিল, তাদেরকে সাধুবাদ জানিয়েছি। এবং ওই গ্রাম পঞ্চায়েতের যদি কোনো দিক দিয়ে কোনো ঘাটতি বা কোনো খামতি থেকে থাকে উন্নয়নের দিক দিয়ে, সে বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং সেগুলো লিখিত আকারে বীরভূম জেলা পরিষদ দেওয়ার কথা বলেছি। দিলে বীরভূম জেলা পরিষদ আধিকারিকদের সঙ্গে নিয়ে যত দ্রুত সম্ভব ওই অঞ্চলের যে ঘাটতি বা খামতিগুলো আছে সেগুলো পূরণ করার চেষ্টা করব। আমি একজন দলের কর্মী, আমি কর্মী হিসাবে কাজ করছি, কর্মী হিসেবে কাজ করব। কাজল শেখের শরীরের এক রক্তবিন্দু অবশিষ্ট থাকা পর্যন্ত দলের হয়ে কাজ করব। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্পদে মানুষের পাশে থাকার চেষ্টা করি এবং সেটাই করে যাব। কে কাজ করেছে আর কে কাজ করে নাই, যে করে নাই সেটা তার ব্যাপার, সে প্রশ্ন তাকে করাই উচিত। আমি কাজ করছি, মানুষ আমার কাছে আসছে, আমি কাজ করব, মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছে। স্বভাবতই আমি সবসময়ের জন্য সবাইকে বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলো, এই জন্য বলো দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ কয়েক বছরে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন বাংলার বুকে। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বাসস্থান প্রত্যেকটি ক্ষেত্রে তিনি উন্নয়নের মাধ্যমে মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। স্বভাবতই আমাদের সকলের উচিত নিজের অনুগামী তৈরি না করে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী হওয়া। সবাইকে বলবো, আসুন আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে একত্রিতভাবে আলাপ আলোচনা সাপেক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী হয়। মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার যে কোর কমিটি তৈরি করেছেন, আসুন আমরা সকলে মিলিতভাবে আলোচনা আলোচনা সাপেক্ষে বীরভূম জেলা উন্নয়নের স্বার্থে, মামাটি মানুষের উন্নয়নের স্বার্থে, হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষের উন্নয়নের স্বার্থে আমরা সদা সর্বদা নিজেদেরকে নিয়োজিত রাখার চেষ্টা করি।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।